পাঁচ বছর পর আমাদের বাচ্চা হয়েছে, তুই কি খুশি হও নাই?
কেমনে খুশি হব? পাঁচ বছর পরে একটা বাচ্চা হয়েছে, তাও আবার এইটুকখানি।
আরে বোকা, বাচ্চা তো ওইটুকখানি হয়।
পাঁচ বছর পরে বাচ্চা হয়েছে, অন্তত দুই বছরের সাইজ তো হবে।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
এই, তোমার হাতে কি হইছে?
হাত কাটতে তোমার নাম লেখছি।
এ তো খুব ভালো কথা, তা বাইন্ধে রাখছো কেন?
নামের বানান ভুল করছি।
মানে কি? কি নাম লিখছো?
সুমার জায়গায় রুমা।
ওই হাত আমি কাটতে ফালাবো।
এর আগে তিনটা বিয়ে করছো, তারপর আমারে বিয়ে করছো, তারপরও নিজের নির্দোষ দাবি করো।
না, আমি নির্দোষ দাবি করতেছি না। আমি যখন জানি আমি কেন নিজেকে নির্দোষ দাবি করব? আমি দোষী।
তাইলে কেন আমারে বিয়ে করছিলা?
তখন আমার আবেগে কাজ করছে, বিবেক কাজ করে নাই।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
আচ্ছা বেবি, তোমার মিষ্টি কণ্ঠে আমাকে একটা গান শোনাবা?
না বেবি, সবার সামনে গান গাইতে আমার লজ্জা করে।
শুধু এক লাইন গাও, তাতেই আমার জীবন ধন্য হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে।
এই শোনো, আমি সাত দিনের জন্য বাবার বাড়ি যাচ্ছি।
বলো কি, তাই নাকি? সাত দিন কেন, তুমি চোদ্দ দিন থেকে আসো।
তোমাকে বিশ্বাস করি তাই একা রেখে যাচ্ছি।
তুমি আমাকে চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারো।
শুধু মনে রাখবা, যেদিন আমার বিশ্বাস ভাঙবে সেদিন তোমার হাড্ডিও ভাঙবে।
Bye bye, tata, good bye.
এই, তোমার তো পুজোর মার্কেট করা শেষ, এখন তোমার মন খারাপ কেন?
পাশের বাড়ির ভাবি পনেরো হাজার টাকা দিয়ে শাড়ি কিনছে, আর আমারে তুমি পনেরোশো টাকা দিয়ে শাড়ি কিনে দিছো।
আরে বোকা, ভাবির শাড়িও পনেরোশো টাকায় কেনা, ও তো দামের জায়গায় আমি একটা শূন্য বাড়ায় দিছি।
ও আচ্ছা। এই তুমি কি করছো?
Bye bye, tata, good bye, Gaya.
এই শোনো, রাস্তায় এক দরবেশের সাথে দেখা হয়েছে, সে বলছে প্রতিদিন কালাকুত্তারে খাইতে দিলে সংসারের উন্নতি হয়।
আমি ওইসব দরবেশে বিশ্বাস করি না। বিয়ের পর থেকে তো কালাকুত্তারে খাবার দিছি, কই তোমার কোনো উন্নতি হইছে?
কবে খাইতে দিলা? আমি তো কোনোদিন দেখি নাই।
আয়নায় তাকায় দেখো।
দেখো, চোখ রাঙায় কথা বলবা না, তাহলে কিন্তু তার ফল ভালো হবে না।
কি করবা, তালাক দিবা? তাও সাথে সম্পত্তি অর্ধেক নিয়ে যাব।
সেই সুযোগ তুমি কোনোদিনও পাবা না। সম্পত্তি করছি বাপমার নামে, লোন করাইছি তোর নামে।
আরে অরুণ ভাই, এত সকালে ব্যাগ গুছাই কোথায় যাচ্ছেন আপনি?
হসপিটালে যাচ্ছি ভাবি, আপনারা বলতে ভুলে গেছে আমি না বাপ হইছি।
এক মিনিট, আপনার ইচ্ছামের কারণে ভাবি দুই বছর আগে আপনারে ছাইরে চলে গেছে, তাইলে বাপ হইলেন কি করে?
আসলে কি বলবো ভাবি, মাঝে মাঝে আমি না মাপ চাইতে যাইতাম। ভাবি, শুনলাম আপনি নাকি চোর পিটাইয়া আলু ভর্তা বানায় ফেলাই দিয়েছেন।
অরুণ ভাই, প্রমিস করেন কাউরে বলবেন না।
আরে কি বলেন ভাবি, কাউরে বলবো না, আপনি বলেন।
আমি ভাবছিলাম আপনার ভাই রাত করে বাসায় এসে, তাই বেলুন দিয়ে ইচ্ছা মতো পিটাইছি।
বুদ্ধিমান ছেলেরা কখনো সুন্দরী বউ দেখে বিয়ে করে না, কারণ কি জানেন? কারণ যার বউ সুন্দরী বেশি তার টেনশনও তত বেশি।
আমি তোমার সংসার আর করবো না, তোমার বাবা মারে খবর দাও।
আরে এত রাগ করতেছো কেন? তোমার সমস্যা কি সেটা তো বলবা।
আমি কি রান্না বান্নার থাল বাসন ধরার জন্য তোমার বিয়ে করছিলাম?
ঠিক আছে, কাজের মহিলাকে আসতে না করে দেবো, ঝাড়ু দেওয়া আর ঘর মোছার কাজ তুমি করবে। এবার খুশি তো?
Bye bye.